হ্যালো জনগণ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের পুরা মরুভূমি মানে সৌদি আরব মরুভূমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই যে গাড়ি স্টার্ট করতেছি, চলেন আমার সাথেই থাকেন। মানে মরুভূমি আশেপাশে আপনাদের সৌদি আরব একটু ঘুরে দেখাই। দেখেন আমরা কোথায় থাকি, মানে কাজ করি। গাড়িটা রানিং করছি, দেখেন পুরো মরুভূমি, আশেপাশে আর কিচ্ছু নাই। আমি দেখাচ্ছি, সাথেই থাকেন। দেখেন মানে পুরা মরুভূমি চতুর্দিকেই, দেখছেন আশেপাশে শুধু মরুভূমি আর মরুভূমি। চলেন এই মরুভূমি আপনাদের আজকে ঘুরে দেখাবো, সাথে থাকেন, দেখতে থাকেন। দেখেন মরুভূমি আর মরুভূমি চারিদিকে, মানে মরুভূমি ছাড়া কিচ্ছুই দেখবেন না, শুধু মরুভূমি। দেখেন শুধু মরুভূমি, তাই না? আজকে ওয়েদারটা অনেক খারাপ, মানে বাতাস উঠতেছে আর চারিদিকে বালু। এই জায়গায় থাকতে হয়, কাজ করতে হয়, কোম্পানির কাজ, কিছু করার নাই। মানে ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে আপনাদের সৌদি আরব দেখাই, সৌদি আরবের মরুভূমিগুলা কেমন হয়। এই দেখেন এগুলা ক্যাম্প, সব এক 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 কোম্পানির এক এক ক্যাম্প। মানে আপনারা কেমন দেখতেছেন বুঝতেছি না, তো দেখেন আপনারা। ওই জায়গায় একটা ফ্যাক্টরি, এটাই অনেক কোম্পানি আছে, অনেক মানে লোক কাজ করে। সাথেই থাকেন, আমরা দেখাচ্ছি পুরা ঘুরিয়ে। আশা করি দেখতে পারতেছেন এগুলো সব ক্যাম্প। এগুলো ছোট ছোট অনেক মানে আছে, ঘর আছে, এগুলো মানুষ থাকে, কাজ করে। আশা করি রাস্তা দেখতে আছেন। মানে প্রচুর বাতাস আজকে বাইরে।
দেখুন, এগুলো হচ্ছে মরুভূমির রাস্তা সব। গাড়ি দিয়ে ভিডিও করতেছি তো, তার জন্য ভিডিও আপনার কাঁপতেছে অনেক, তো don't mind, মানে বিষয়টা বুঝবার চেষ্টা করবেন। আপনাদের দেখানোর জন্য এভাবে ভিডিও করতেছি। এই দেখেন প্ল্যান্ট, ওই জায়গায় আপনার ফসফেট বানায় এরা। ফসফেট মানে এখন বলতে পারেন কি অনেকেই, এটা সার। এই সারগুলা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জায়গায় আপনার সেল হয় সৌদি আরব থেকে। তো আশা করি আপনারা দেখাতে পারতেছি। কেমন দেখতেছেন রাস্তা জানাবেন। পুরা মরুভূমি রে ভাই, মরুভূমি আর মরুভূমি, আর কিচ্ছু নাই।